যারা কম দামে বাচ্চা নিতে চান, বাইরে থেকে ওরকম বাচ্চা আমরা আনিয়ে ক্ষতি হোক আমরা সেটা লোকেরও চাই না। সমস্ত কথা আমি তারপর নিজেই কন্ট্যাক্ট করে নেবো। এরই মেল আরো আছে। বাচ্চা এখন খাওয়া দাওয়া একদম সবকিছু ঠিকঠাক নিজেরা করতে পারে, সপরিবারে এসে দেখে বেছে নিয়ে যান। হ্যাঁ, মেলের ক্ষেত্রে একটু দামটা বেশি হবে।
হ্যাঁ,
ভ্যাকসিন করানো আছে, ভ্যাকসিন কার্ড আছে।
আর কত মিষ্টি লাগছে দেখে না শুধু।
এর থেকে কমে আশা করি এই বাচ্চা পাবেন না।
নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে অক্টোবর মাসের 20 তারিখ আর আমি চলে এসেছি কোন্নগরে। আর এই যে আমার সঙ্গে রয়েছে ম্যাডাম, আর ম্যাডাম প্রথমেই নিয়ে দাঁড়িয়েছে দেখো চারটে Labrador. আমি তো দুটো দেখিয়েছিলাম ইন্ডোতে, দেখো টোটাল চারটে ব্ল্যাক Labrador আছে। এখন তো ব্ল্যাক Labrador মার্কেটে দেখতেই পাওয়া যাচ্ছে না, আর বাচ্চা সেরকমই অ্যাক্টিভ আর চটপটে আছে, দেখে না শুধু। তারপর ম্যাডাম আপনাদের অ্যাড্রেস আর ফোন নাম্বার যদি বলে দেন একটু।
প্রথমেই বলি নমস্কার, শুভ দীপাবলি, কালী পুজো সবাই ভালো কাটুক। আর এই অ্যাড্রেস বলতে আমাদের আছে কোন্নগরে, আমাদের নতুন Pet shop হচ্ছে, তো ওখান থেকে আপনারা পারচেস করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ
আর তাছাড়া আপনি যদি ফোন নাম্বার দেওয়া থাকবে সেই ফোন নাম্বার কল করবেন, ওখান থেকে আমি আপনাদের লোকেশনে ডেলিভারি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
একদম। হ্যাঁ, তো এখনো তো আপনাদের Pet shop উদ্বোধন হয়নি?
না, ওটা হবে আমাদের 5th November থেকে পেট শপের উদ্বোধন হবে।
আচ্ছা
ওই দিনে ওখানে ফুড থেকে শুরু করে আপনি যত রকমের যা যা ব্রিড আছে সব কিছু ব্রিড ওখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়াও ফোন করলে ফোনের সাথে হোয়াটসঅ্যাপে যে ভিডিও সব কিছু পাঠিয়ে দেওয়া হবে। আর ওর সাথে বাবা মার ফটো ভিডিও যদি আপনারা চান তো সেই হিসাবে সেই রকমভাবে আপনাদের প্রোভাইড।
হ্যাঁ, মানে বেশিরভাগ আপনাদের হোম ব্রিড বাচ্চাই রাখা হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম হোম ব্রিড বাচ্চা, যা যা লোকাল বাচ্চা সেরকমই হবে।
মানে লোকাল বাচ্চা। আচ্ছা
বাইরে থেকে ওরকম বাচ্চা আমি ওরকম কোনো রকম মানে ক্ষতি হোক আমরা সেটা লোকেরও চাই না, তা সেই জন্য।
আচ্ছা, মানে আর 15 দিনের অপেক্ষা, তারপরে Pet shop উদ্বোধন হচ্ছে একটা নতুন, সেই ভিডিও তোমরা পাবে, চিন্তার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। হ্যাঁ হ্যাঁ,
তো ম্যাডাম এখানে কটা মেল কটা ফিমেল আছে একটু বলে দিন।
মেল এখানে আছে, একটাই আছে মেল, আর ফিমেল তিনটে আছে, বাকি তিনটে।
আচ্ছা আচ্ছা, ফিমেল তিনটে, একটা মেল আছে।
এইটা হচ্ছে আমাদের মেল আছে, এইটা এই হাতের এইটা, হ্যাঁ।
আচ্ছা, এটা মেল আছে। দেখো মেলের মুখ মাথা কি আছে দেখে নাও, সামনের দিকে আলোটা আসছে তো চোখটা বন্ধ করে দিচ্ছে।
আর বাকি তিনটে ফিমেলে দেখিয়ে দাও।
হ্যাঁ, ও মেল ফিমেল সবই একই কোয়ালিটি, কাকে দেখবে আর কাকে ইয়ে করবে সবই সমান আছে, যেহেতু একই লিটারের বাচ্চা আছে না চারটেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, ওই জন্য সব একই হয়েছে বাচ্চা, দেখে না, শুধু জেন্ডারের তফাৎ, কিন্তু মেল একটাই আছে। মেলটা নিতে হলে তাড়াতাড়ি আসতে হবে। কদিন করে বয়স হলো বলে দিন একটু।
এগুলো আছে 38 দিন করে আছে।
38 দিন বয়স সবে, দেখে নাও। ফলে বুঝতেই পারছো এখন তো ভ্যাকসিনের কোনো গল্প নেই, ডিওয়ার্মিং করানো আছে না?
না, ভ্যাকসিনগুলো হ্যাঁ ডিওয়ার্মিং করানো আছে।
হ্যাঁ
আর ভ্যাকসিনগুলো যদি কেউ চান যে করাতে চান তাহলে করিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা
আপনাদের ভ্যাকসিন যে কার্ড আছে সেই কার্ড আমরা দিয়ে দেবো, ভ্যাকসিনটা করিয়ে দিয়ে।
আচ্ছা
আর যদি কেউ বলেন যে তার আগেই নিয়ে যাবেন তাহলে কোনো অসুবিধা নেই। বাচ্চা এখন খাওয়া দাওয়া একদম সবকিছু ঠিকঠাক নিজেরা করতে পারে, এখন স্যারেলাক খাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, আর তারপর তো আপনার কাছে নিলে আপনি সব গাইড করেই দেবেন।
আর হ্যাঁ, একদম একদম সমস্ত গাইড করে দেবো, কন্ট্যাক্টটা শুধু রাখবেন, বাদ বাকি সমস্ত গাইড 24 ঘন্টা আমরা অ্যাভেলেবেল থাকবো, কেউ না কেউ গাইড আপনাকে করে দেবে।
বাহ,
এছাড়াও ডাক্তার যদি আপনারা চান সেই ব্যাপারেও আমরা কটা দিন বাদ থেকে আমরা প্রোভাইড করে দেবো।
মানে Pet shop যখন ওপেন হবে তখন ওখানে ডাক্তারও বসবে, কোনো চাপ নেই।
হ্যাঁ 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 একদম।
আর এখন তো তোমরা নিয়ে গিয়ে তোমরা নিজেরা ডাক্তার দেখাবে দরকার পড়লে লোকালে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনারা একটু লোকাল ডাক্তার দেখিয়ে নেবেন যদি আপনাদের।
হ্যাঁ, আর দূর থেকে এলে তো তার পক্ষে সম্ভব নয় যে কোন্নগরে এসে ডাক্তার দেখাবে, সবাই তো নিজের এলাকাতে গিয়েই দেখাবে, কোনো চাপ নেই।
হ্যাঁ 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 একদমই তাই।
তারপর কি দাম রেখেছেন একটু বলে দিন।
দাম আছে, মেলটা যেটা আছে খুব ভালো কোয়ালিটি আছে একদম, দেখুন খুবই একদম মাথাটা পাঞ্চ কোয়ালিটি, একদম মুখে ভাঁজ আছে, আস্তে আস্তে কোয়ালিটি আরো খুলবে।
আচ্ছা, হ্যাঁ দেখতেই পাচ্ছ।
এটা আমরা দাম রেখেছি 10,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেটা ফিমেলগুলো আছে, ফিমেল তিনটে 8,000 করে দাম পড়বে।
আচ্ছা ফিমেল,
প্রত্যেকটা কোয়ালিটি একদম একদম অসাধারণ কোয়ালিটি আছে, খুব ভালো কোয়ালিটি আছে, মুখে একদম পাঞ্চগুলো দেখতেই পাচ্ছেন, এক একটা করে আমি দেখিয়ে দিচ্ছি তবু।
হ্যাঁ সত্যি কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দেখতেই পাচ্ছ।
এই দেখুন,
ফিমেল 8,000, মেল 10,000 টাকা দাম রেখেছে মোটে। কালো মিসমিস করছে বাচ্চাগুলো, আর সেই রকমই কিউট আছে। দেখে না, ছেড়ে দেখানো হচ্ছে, তারপর লাস্ট টাইমে সবাইকে নিচে ছেড়ে দেখানো হবে বাচ্চাগুলোকে যে কেমন কি অ্যাক্টিভ আছে বাচ্চাগুলো। তারপর তো তোমরা যখন আসবে নিজেরা দেখে শুনে বাচ্চা নিয়ে যাবে।
এটার মধ্যে একটাই ল্যাব ফিমেল আছে, এটারও ওই 38 দিন বয়স, খুব ভালো কোয়ালিটি, মুখটা একদম দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
এটা ফিমেল আছে।
আচ্ছা,
মেল চাইলে আরও পেয়ে যাবেন, অন্য আছে, মানে এরই মেল আরও আছে, এক দুদিন দাঁড়িয়ে গেলে সেইগুলো রেডি হয়ে যাবে, সেগুলো দিয়ে দিতে পারবো।
মানে এই লিটারে আরো বাচ্চা আছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো আপাতত একটা শুধু ফিমেল নিয়ে এসছে, তারপর মেল ফিমেল যা লাগবে সবই পেয়ে যাবে। দেখে নাও শুধু মুখ মাথা বোন স্ট্রাকচার শুধু দেখে নাও কি আছে। তারপর কতদিন বয়স হলো বলে দিন।
এটা 38 দিন বয়স আছে।
আচ্ছা,
আর এর থেকে যদি কেউ চায় যে কম কোয়ালিটির বাচ্চা বা বেশি এর থেকে আরও ভালো কোয়ালিটির বাচ্চা, তাহলে অবশ্যই সেইগুলো সব কিছুই আমাদের এখানে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আরো ভালো, হ্যাঁ আচ্ছা
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে পিন করে শুধু বলে দেবেন যে আমার এই কোয়ালিটি, এই দামের মধ্যে এই বাচ্চা লাগবে, ব্যাস।
একদম ঠিক কথা।
সেই অনুযায়ী আমি সেই ভিডিও, সেই অনুযায়ী আমি একদম ভিডিও, তখনের লাইভ ভিডিও আমি পাঠিয়ে দেবো।
বাহ, তারপরে এর দাম সম্বন্ধে যদি বলে দেন।
এটা আমাদের আছে 9,000 টাকা, ফিমেল পড়বে এটা 9,000 টাকা।
আচ্ছা,
এর থেকে কমেও আরও অন্য বাচ্চা হয়ে যাবে ফিমেলই।
হ্যাঁ যেমন আপনি বললেন এর থেকে কমা কোয়ালিটিও পাবে বা ভালো কোয়ালিটিও পাবে।
হ্যাঁ ফিমেলই অন্য। হ্যাঁ এটা একটু, এটা আর বড় হলে আরও খুব ভালো কোয়ালিটি একদম দাঁড়ায়, মুখটা দেখতেই পাচ্ছেন আশা করি, মুখটা খুব ভালো কোয়ালিটি আছে
হ্যাঁ সত্যিকারই তাই, বয়সটা অল্প আছে বলে তাই। আর বাচ্চা দারুণ কিউট আর অ্যাক্টিভ আছে। তারপর সব বাচ্চা তোমাদেরকে ছেড়ে দেখানো হবে, তখন বুঝতে পারবে। দেখো, হ্যাঁ এসে দেখলেই পছন্দ হয়ে যাবে।
আর খুব অ্যাক্টিভ।
দেখে নাও, 9,000 টাকা দাম বললেন না?
হ্যাঁ 9,000 টাকা।
হ্যাঁ একদম। দেখো তারপর সিরিয়াস কাস্টমার হলে কিছু কম সম হবে হালকা,
এ বাবা রে। হ্যাঁ একদম, আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই কমসম হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আর কি চাই। দেখে নাও শুধু কোয়ালিটি, আর পছন্দ হলে তাড়াতাড়ি যোগাযোগ করে না তোমরা। হ্যাঁ বদমাইশ, দেখো শুধু কত কিউট। এইবার নিয়ে চলে এসেছে দেখে নাও দু দুটো Rottweiler পাপ্পি। তারপর কতদিন বয়স হলো Rottweiler বলে দিন।
আজকে এর বয়স হলো মাত্র 48 দিন, এটার বয়স হলো আজ 55 দিন।
আচ্ছা আচ্ছা, মানে দুটো আলাদা লিটারের বাচ্চা আছে।
কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি দেখো খালি,
ও দেখো, হ্যাঁ কোয়ালিটিটাও আলাদাই আছে। আর মেল ফিমেল কি আছে বলে দেখ একটু।
দুটোই ফিমেল আছে।
আচ্ছা
এইটার দাম পড়বে আপনার মাত্র 8,000 টাকা এবং এটার দাম পড়বে আপনার মাত্র 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
মেল চাইলে মেলও আপনারা পেয়ে যাবেন, আলাদা লিটারেরই হয়ে যাবে সেগুলো মেলগুলো।
হ্যাঁ আচ্ছা, মেলের ক্ষেত্রে একটু দামটা বেশি হবে, তাই তো?
আর বেশি। হ্যাঁ হ্যাঁ, মেলের ক্ষেত্রে একটু দামটা বেশি হবে, সামান্য বেশি হবে, 1000 1500 টাকা 2000 টাকা দাম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ মেলের সব যে কোনো ব্রিড নেবে মেলের দাম বেশিই হয়, তোমরা তো জানোই সেটা ভালো মতো।
হ্যাঁ হ্যাঁ
দেখে নাও, এইটার দাম 8000 টাকা আর এটার দাম 10,000 টাকা, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ,
বাহ, তারপর তাহলে কিছু কম সম হয়েই যাবে,
হ্যাঁ অবশ্যই।
নিশ্চয়ই।
একদম চিন্তার কোনো ব্যাপার নেই। শুধু কোয়ালিটি দেখে নাও আর পছন্দ হলে যোগাযোগ করে নাও তোমরা তাড়াতাড়ি। দেখো এবার কি দেখাচ্ছেন ম্যাডাম বলুন?
এটা আছে লাসা মেল আছে এটা।
Lhasa Apso, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, Lhasa Apso মেল আছে এটা।
বাচ্চা সেই রকমই অ্যাক্টিভ আছে দেখো।
খুব সুন্দর একদম ছটপটে একটা বাচ্চা আছে, একটুও চুপ করে দাঁড়ায় না, মানে সারা ঘর একদম লাফালাফি দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে তখন ধরে।
না, হ্যাঁ, বাড়িতে নিয়ে গেলে একদম ঘর পুরো মাতিয়ে রাখবে।
হ্যাঁ,
তারপর কতদিন বয়স হলো একটু বলে দিন।
এটা আছে 3 মাস বয়স।
3 মাস। মানে কি ভ্যাকসিন হয়েছে?
হ্যাঁ, এর সাথে হ্যাঁ ভ্যাকসিন আছে, ভ্যাকসিন করানো আছে, ভ্যাকসিন কার্ড আছে, যেই নিয়ে যাবেন ভ্যাকসিন কার্ড দেখে নিয়ে তারপরে ভ্যাকসিন কার্ড সমস্ত আছে এর সাথে।
আচ্ছা, বাহ, খুব ভালো। মানে ভ্যাকসিন কার্ড সমেত তোমরা পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাচ্চা তো কত কিউট আছে দেখতেই পাচ্ছ, 3 মাস বয়স মানে ইমিউনিটি পাওয়ারও চলে এসছে, ভ্যাকসিন করা আছে, হ্যাঁ কোনো চাপ নেই সেই।
হ্যাঁ হ্যাঁ, খুব একদম রেডি বাচ্চা, একদম কোনো চাপ।
আর কি খাচ্ছে এখন বলে দিন তাহলে।
এখন খাচ্ছে পেডিগ্রি খাচ্ছে যেরকম।
আচ্ছা, চিকেন রাইস কি ধরেছে এখন?
হ্যাঁ হ্যাঁ, চিকেন রাইস খেতে পারে একদম, একদম কোনো চাপ নেই, কিচ্ছু নেই, ভ্যাকসিন করানো আছে, খাবার দাবার খেতে পারে, শুধু চিকেন সেদ্ধ করে ভাত দিয়ে ব্যাস খেয়ে নেবে, আর কিচ্ছু সমস্যা নেই।
বাহ, তাহলে তার কোনো ঝামেলাই নেই, ভ্যাকসিনের খরচা নেই। হ্যাঁ, নিয়ে গিয়ে চিকেন রাইস খাওয়াবে তাহলেই হবে। একদম। তারপর তো আপনি বলেই দেবেন, পুরো গাইড করে দেবেন।
হ্যাঁ একদম পুরো গাইড সমস্ত যা করার আমি করে দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তারপর কি দাম রেখেছেন বলে দিন।
দামটা একদম খুবই কম দামে, খুবই একদম রিজনেবল প্রাইস আছে, এটা আপনারা রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন।
হ্যাঁ,
যেটা হচ্ছে আমি দাম রেখেছি আপনাদের জন্য 7,500 টাকা মাত্র, মাত্র।
7500 টাকায় Lhasa Apso তো মেল পাপ্পি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো ধামাকা অফার চলে এসেছে একদম, কিন্তু একটাই আছে তাই তো?
একদম। হ্যাঁ, একটাই, একটাই হবে।
হ্যাঁ, যে আগে আসবে সেই পাবে। তারপরে এই দামে আর Lhasa Apso পাবে না কোনোদিনই।
না না, কোনোদিন পাবে না, মেল পাপি এত কম দামে হবে না।
মেল পাপ্পি Lhasa Apso মোটে 7500 টাকায়। আর বাচ্চা তো দেখতেই পাচ্ছ কেমন অ্যাক্টিভ আছে, দেখো কত সুন্দর খেলছে দেখো। একটাই আছে, যে আগে আসবে সেই পাবে। অতএব যোগাযোগ করো আর নিয়ে চলে যাও তোমরা। এইবার নিয়ে চলে এসেছে একটা German Spitz, তাই তো ম্যাডাম?
হ্যাঁ, German Spitz, একটা মেল আছে।
হ্যাঁ, দেখে না জার্মান স্পিচের কোয়ালিটি। ও মেল বাচ্চা আছে, হ্যাঁ স্যার।
মেল বাচ্চা।
কতদিন বয়স আছে ম্যাডাম বলে দিন একটু।
এইটা আছে 45 দিন বয়স আছে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া সব একদম সবকিছু নিজেই করে নিতে পারে।
নিজেই খাচ্ছে।
হ্যাঁ, স্যারেলাক খাচ্ছে এখন।
এ কি চিকেন রাইস ধরেছে?
না না, স্যারেলাক খাচ্ছে।
আচ্ছা, আস্তে আস্তে চিকেন রাইস ধরাতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো 45 দিনের বাচ্চা মেল পাপি, বুঝতেই পারছো কত কিউট আছে আর কত মিষ্টি লাগছে দেখে না শুধু।
হ্যাঁ।
একবার ঘুরিয়ে দেখান পেছনটাও, ফার কোয়ালিটিটা মানুষ দেখে নিই কেমন আছে। হ্যাঁ তো মেল তো দেখতেই পাচ্ছ, ফার কোয়ালিটিও যথেষ্ট ভালো আছে। আর দাম তো মানে কি রেখেছেন বলে দিন একটু।
দাম আছে, এটা মেল বাচ্চা আছে যেহেতু, এটা 4000।
হ্যাঁ, 4000 টাকা। দেখো 4000 টাকা মেল বাচ্চা পেয়ে যাচ্ছে, আর কি চাই।
4000।
বাচ্চা তো দেখতেই পাচ্ছ, মানে দামের তুলনায় কোয়ালিটি অনেক ভালো, দেখে না শুধু। কিন্তু এটা ওই একটাই আছে মেল, তাই তো?
হ্যাঁ, একটাই মেল হবে।
মানে এই দামে এমনি তো German Spitz পেয়ে যাবে আরো না, কিন্তু যেমন কোয়ালিটি হবে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আরও হয়ে যাবে। এগুলো এর থেকে ভালো কোয়ালিটিও হবে বা এর থেকে লো কোয়ালিটিও পেয়ে যাবেন।
একদম ভালো কোয়ালিটি হলে দাম বাড়বে।
ভালো চাইলে ভালো আরও তার একটু দামটা বাড়বে।
হ্যাঁ
মেল চাইলে মেলও পেয়ে যাবেন, ফিমেল চাইলে ফিমেলও পেয়ে যাবেন।
একদম এই কোয়ালিটি বাচ্চা এই 4000 টাকা এই একটাই আছে, যোগাযোগ করো আর নিয়ে চলে যাও তোমরা। আর আপাতত কি এখন ফিমেল আছে?
হ্যাঁ, ফিমেল একটা আছে।
আচ্ছা, এই যে ফিমেলটা নিয়ে চলে এসেছে। ফিমেলটা কি একই লিটার বাচ্চা আছে, মানে না আলাদা লিটার?
না, দুটো আলাদা লিটারের আছে।
আচ্ছা, দুটো আলাদা মায়ের বাচ্চা আছে। ফিমেলটা বয়স তাহলে কতদিন হলো একটু বলে দিন।
ফিমেলটা আছে ওটা ধরো 40 দিন।
40 দিন বয়স। বাহ, দেখে নাও ফিমেলের কোয়ালিটিও তোমার সামনে আছে, আর মেল তো দেখতেই পাচ্ছ। তারপর ফিমেলে কি দাম রেখেছেন বলে দিন।
ফিমেলটা আপনাদের জন্য আজকে একদম অফার প্রাইস আছে, যেটা দাম পড়বে 2500 টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা,
এর থেকে কমে আশা করি এই বাচ্চা পাবেন না।
না সত্যিকারই তাই।
একদম স্পিচ, German Spitz আছে।
হ্যাঁ, 2500 টাকা স্পিচ মানে বিরাট ব্যাপার। স্পিচ তো 4000 টাকার কমে পাওয়াই যায় না, যতই খারাপ কোয়ালিটি হোক।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো, এও খেতে।
তো এটা কোয়ালিটিটা খুব খারাপও বলা চলে না, অনেক যথেষ্ট ভালো কোয়ালিটি।
হ্যাঁ
দেখো লোম দেখে নাও কি আছে। 2500 টাকা এই বাচ্চা খুঁজতে হবে, কোথাও পাবে না। কিন্তু এটা ওই একটাই আছে, যে আগে আসবে সেই পাবে।
হ্যাঁ, এটা মেল আছে, এটা ফিমেল আছে।
দেখে নাও। হ্যাঁ,
মেলটা এটা পড়বে 4000 টাকা, ফিমেলটা এটা আলাদা লিটারের বাচ্চা আছে, এটা আপনাদের জন্য শুধুমাত্র অফার প্রাইসে 2500 টাকা দাম পড়বে।
আর ফিমেলটা? হ্যাঁ একদম। শুধু দেখে নাও কোয়ালিটি, আর পছন্দ হলে তাড়াতাড়ি তোমরা যোগাযোগ করে নাও ম্যাডামদের সাথে। আর ম্যাডাম বলছি যদি কেউ আসতে না পারে আপনারা ডেলিভারি করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, একদম ডেলিভারি আপনার যদি স্টেশনের এসে নিয়ে যান তাহলে ডেলিভারি চার্জ স্টেশন অবধি হবে। এবার কেউ যদি ভাবেন যে বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি করতে লাগবে, তাহলে সেইখানের পর্যন্ত যে এক্সট্রা গাড়ি ভাড়া যেটা লাগে সেই চার্জটা মিনিমাম একটুখানি দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম, সেটা আপনাদেরকে ফোন করলে আপনারা ডিটেলসে সব বলে দেবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সব বলে দেবো, একদম সব কিছু বলে দেবো।
একদম দেখে নাও। তারপর যেমন বলেছিলাম সব বাচ্চাদের ছেড়ে দেখানো হবে, ছেড়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
হুম।
করছে দেখো লাসা আসছে না, সব ঘিরে দেওয়া হয়েছে চারিদিক দিয়ে টেবিল টেবিল দিয়ে, যাতে এদিকে বেরিয়ে না যেতে পারে, নাহলে তো ভিডিওতে আসবে না। তাতে এদিকেই সব ঢুকে যাচ্ছে। দেখো এই যে ব্ল্যাক labrador গুলো, ওইদিকে ব্ল্যাক labrador রয়েছে, এই যে লাসা রয়েছে, দেখো German Spitz রয়েছে, সব বাচ্চাই যথেষ্ট অ্যাক্টিভ আছে।
এই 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 এই, দাঁড়াও, করেন।
দেখো এখানে তো জায়গা বেশি বড় নেই, বুঝতেই পারছো, ছোটো জায়গার মধ্যে তো যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে খেলছে দেখো ফন ল্যাবটা, ব্ল্যাক ল্যাব, এই যে Rottweiler, সব বাচ্চাই অ্যাক্টিভ আছে। তারপর তো ম্যাডাম আপনাদের কাছে যখন আসবে আপনারা সব এক ছেড়ে দেখিয়ে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অ্যাক্টিভ নিজেরা দেখে নিয়ে ঠিকঠাক আছে কিনা, লোক দরকার হলে সবাই মিলে এসে সপরিবারে এসে দেখে বেছে নিয়ে যান, কোনো অসুবিধা নেই।
ছেড়ে তারপর খাওয়া দাওয়া সব দেখিয়ে দেবেন, তাই তো? বাহ, দেখো কত সুন্দর বললো, সব পরিবারে এসো, কোনো চাপ নেই, মানে বাড়িতেই যেহেতু এখনো। তারপর তো যখন Pet shop হবে তখনকার ব্যাপার আলাদা। দেখে না শুধু কি করছে লাসাটা একদম বদমাইশ, মানে বয়সটা বেশি আছে তো ওই জন্য সবার সঙ্গে বেশি খেলছে।
এই এই তো তুমি করে
দেখো এমনি সব বাচ্চাই সব নিজেদের মতো নিজেরা খেলছে। তারপর ম্যাডাম আপনাদের লোকেশন তো বললেন কোন্নগর, তাই তো?
হ্যাঁ, কোন্নগরে আপনি স্টেশনে আসবেন, একদম ওভারব্রিজ থেকেই আমাদের দোকান দেখা যাবে।
হ্যাঁ
আপনারা কোন্নগর স্টেশনে এসে আমাদেরকে কল করবেন, আমরা সমস্ত আমরা ওখান থেকে লোক পাঠিয়ে দেবো, গাইড করে আমাদের নিয়ে চলে আসবে।
কেমন করছে দেখো শুধু। হ্যাঁ বলুন। একদম,
আপনারা আসুন, এসে শুধু দেখুন, নিতেই হবে এরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ
পছন্দ হলে অবশ্যই নিয়ে যাবেন, আর আপনাদের পছন্দ হবেই, এটুকু আমি বলতে পারি।
একদমই তাই। হ্যাঁ, কেন বাচ্চা সেরকমই কিউট আছে, দেখতেই পাচ্ছ কেমন খেলছে দেখো নিজেদের মধ্যে, বদমাইশটাকে দেখো শুধু। তার আপনার নাম্বারটা একটু বলে দিন ম্যাডাম।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। নাম্বার আছে, আপনি হোয়াটসঅ্যাপও করতে পারেন, ফোন কলও করতে পারেন। আর নাম্বারটা আছে 7076694634। এই নাম্বারে আপনি যখন খুশি ফোন করবেন, করে একবার তবু আমাকে হোয়াটসঅ্যাপে একটা পিং করে দেবেন যে আমার এই লাগবে। আমি হয়তো সেই সময় হয়তো মেসেজের ফোনের কলের রিপ্লাই হয়তো ধরতে নাও পারি বা কলের রেসপন্স নাও করতে পারি।
হ্যাঁ, কোনো সময় ব্যস্ত থাকলে। হ্যাঁ,
তো সেই জন্য আপনি এই নাম্বারে যখনই হোক আপনি শুধু একটা মেসেজ করে রাখবেন যে আমার এই কোয়ালিটি, এই বাচ্চা লাগবে, এই দামের মধ্যে, এই কালারের লাগবে। আমি সমস্ত ভিডিও, সমস্ত কথা আমি তারপর নিজেই কন্ট্যাক্ট করে নেবো আপনাকে।
বাহ, খুব ভালো। ঠিক আছে, তাহলে তো আজকে সব কিছু দেখানো হয়ে গেল, বলা হয়ে গেল।
হ্যাঁ
তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
হ্যাঁ একদম।
একদম।